আপনারা খেয়াল করেছেন যে এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় আক্রমণ করা হচ্ছে, লুটতরাজ করা হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে। আসলে ইসলামে এরকম প্রতিহিংসার কোনো সুযোগ আছে কিনা? আমাকে একজন প্রশ্ন করেছে যে শায়েখ, আমাদের ইসলামী আন্দোলনের অনেক ভাইদের চোখ উঠিয়ে দিয়েছে চামচ দিয়ে, তাদেরকে গুম করা হয়েছে, 16 বছর আয়না ঘরে কি রাখা হয়েছে, তার প্রতিশোধ কিভাবে কি নেওয়া যায়? আমি প্রথম জবাব দিব, মক্কা বিজয়ের পরে আমার বিশ্বনবী 17 জন ব্যক্তিকে ক্ষমা করে নাই, আর সকলকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। তবে এর মানে এই নয় এই 17 জনের কারণে তার আত্মীয় স্বজন, তার ব্যবসা প্রতিষ্ঠান সব জায়গায় আগুন দাও, জ্বালাও পোড়াও করো, ইসলাম এটা কোনো অ্যালাউ করে নাই। কারণ ইসলাম স্পষ্ট করে কি বলে দিয়েছে, পবিত্র কোরআনের আয়াত আল্লাহ পাক নিজে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন কাতালাল নাফসা জামিআ। আল্লাহ পাক নিজে বলেছেন যে প্রত্যেকটি মানুষ অন্য মানুষকে যদি হত্যা করে অথবা তার দ্বারা যদি কোনো ফাসাদ, বিশৃঙ্খলা, সমাজের মধ্যে অগ্নিসংযোগ এবং অতিরিক্ত রাগ করে রাগের বশীভূত হয়ে কোনো বাড়ি ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া, লুটতরাজ করা, এটা যদি করা হয় তাহলে পুরো বিশ্বের মানুষের প্রতি লুটতরাজ করার গুনাহ তার আমল নামায় যাবে। পুরো নাউজুবিল্লাহ। কি মনে করেছেন? হ্যাঁ, আপনি বিএনপির কি নেতা, হ্যাঁ, বা আপনি কোনো অন্য কোনো সংগঠনের কি নেতা, অন্য কোনো রাজনৈতিক দলের নেতা, এখনই সুযোগ, তা আপনি সুযোগে কার বাড়ি আপনি আগুন দিয়েছেন? এটা কার সম্পদ? রাষ্ট্রীয় সম্পদ। ইসলাম এটাকে অ্যালাউ করে না। তবে হ্যাঁ, যারা মহা অপরাধ করেছে, ইতিমধ্যে আপনারা চোখের সামনে কি দেখেছেন যে পীর বাবা, বাংলাদেশে সবাই জানেন না, নামটা আমি কি নিতে চাই না, পীর বাবা মুখে দাড়ি ছিল এতদিন, তোমার এখন দাড়ি কোথায় গেল? এর মানে হচ্ছে তুমি তোমার দাড়িকে ব্যবহার করেছো, এদেশের 16 কোটি মুসলমানের সাথে ইমোশন ইমোশন খেলেছো। কথা বলো ঠিক কিনা? দাড়ি কেটে বিশ্বনবীর সুন্নাহকে কেটে জবাই করে দিয়ে পালিয়ে যাওয়ার অপচেষ্টা, আল্লাহ বলেছে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা প্রতারণা করছো, একজনের কি বিরুদ্ধে প্রতারণা করছো, ফন্দি আসছো, এই যে ফন্দি পায়তারা প্রতারণা যে করছো, ভুলে যেও না আল্লাহ সেই ফন্দির উচিত জবাব দানকারী। এজন্য সে কিন্তু পালাতে পারে নাই, কত বড় বেজ্জতি হয়েছে দেখেছেন না? এই জন্য পাপের কিন্তু একটা লিমিটেশন আছে, মনে রাখতে হবে পাপ কিন্তু কখনো কাউকে ছেড়ে দেয় না। আপনি গুনাহ করবেন, আপনি অপরাধ করবেন, আপনি জুলুম করবেন, অন্যকে ঠকাবেন, অন্যের সম্পদ লুণ্ঠন করবেন, কিন্তু মনে রাখবেন একজন আছে আরশের মালিক, তিনি সব কিছু দেখেন, তিনি আপনাকে ছেড়ে দিতে পারে কিন্তু কখনো ছাড় দিবে না। ছাড় দিতে পারে, ছেড়ে দিবে না। আপাতত ছাড়, 16 বছর যা তুই করে খা, করতে থাক, 26-27 হাজার কোটি টাকার ঋণ নিয়ে বিভিন্ন ব্যাংকে ফতুরা করে দিয়েছে। আমার কাছে মনে হয় বিশ্বনবী মক্কা বিজয়ের পরে যে বলে দিয়েছিল এই 17 জনের ক্ষমা নাই, সব ক্ষমা করে দাও, ওই যে পীর বাবা নাম নিতে চাই না, তাকেও ক্ষমা করা যাবে না, তাকে এই দেশের মানুষের সম্পদ দিতে হবে। এটাই চূড়ান্ত কথা। মানুষের কত কষ্টের টাকা, একজন শ্রমিকের, একজন কৃষকের, একজন দিনমজুরের কষ্টের টাকা, সেখান থেকে ভ্যাট ট্যাক্সের টাকা, তাদের সামান্য একটা ছোট্ট অ্যামাউন্ট 30-50 হাজার 1 লক্ষ টাকা ব্যাংকে রাখে, আর ওই লুটেরা এখান থেকে আপনার ব্যাংক থেকে টাকা সরিয়ে নেয় বিভিন্ন সুযোগ দিয়ে। আল্লাহ কশ্চিন কালও তাকে ক্ষমা করবে না। এখন প্রশ্ন হলো যে এই ব্যক্তিদের শাস্তি কি হবে? শাস্তি আপনাদেরকে নিতে হবে না, দিতে হবে না। শাস্তি দিবে রাষ্ট্রের যেই বিচার বিভাগ আছে, আইন বিভাগ আছে, তারা শাস্তি দিবে। এই শাস্তি আপনাকে আমাকে দিতে হবে না। তাহলে আমার যে প্রশ্নটি মৌলিক জায়গা ছিল একটা প্রশ্নের, যে বর্তমান এই ব্যবস্থার মধ্যে আপনার খুনের বদলা খুন, আপনি কি নিজে কি মেরে ফেলবেন? না, এই সুযোগ নেই। একজন হাত কেটে দিয়েছিল ওই আপনার ওই দুঃসময় স্বৈরাচারের আমলে, তখন হয়তো হাত কেটেছিল, এখন আপনি তার কি গলা কাটবেন? এই সুযোগ নাই। বিচারের আওতায় এনে তার সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি হতে হবে, এটাই চূড়ান্ত। কিন্তু action reaction, every action has reaction, এই সূত্র যদি আপনি এখানে লাগান হবে না। আল্লাহ পাক আমাদের প্রিয় ভাইদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে যেহেতু গজব এসে গেছে, প্রত্যেকটা এই জুলুমের অপরাধের বিচার হবেই হবে ইনশাআল্লাহ।